হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম কি এক প্যানেলের বেডশিট, তারপর হচ্ছে টুয়েল কাপড়ের বেডশিট। এখন যারা নিজের ঘরটাকে সুন্দর করে সাজাবেন তারা কিন্তু চলে আসতে পারেন। আজকে সারা রাত ভরে কিন্তু রয়েছে Billal Enterprise, আপনাদের জন্য সার্ভিস থাকবে। আর বেডশিটগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই দেখাবো। তো হচ্ছে ফার্স্টে ছয়শো পঞ্চাশ টাকাটা ছয়শো পঞ্চাশ টাকাটা দেখাবো, তারপর সাতশো পঞ্চাশ টাকাটা দেখাবো। তো যাতে করে আমার ফ্যামিলির সদস্য সবাই শপে আইসা নিতে হবে, কারণ এখন যেহেতু ঈদকে কেন্দ্র করে আর কোনো অনলাইন অর্ডার হচ্ছে না, অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে না। ফাইনালি দেখেন এটা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, সাথে দুটো মাথার বালিশ, অনেক সুন্দর দুটো মাথার বালিশ কিন্তু প্রত্যেকটার সাথেই পাবেন। তো ফার্স্টটা আমি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ফর ছয়শো পঞ্চাশ। একের পর এক কালারগুলো দেখাবো মাশাআল্লাহ। এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকার আরো কালেকশন। আজকের কালেকশন দেখে সবাই কিন্তু প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ছয়শো পঞ্চাশ টাকার বেডশিটের কালেকশন, কিং সাইজের বেডশিট, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে দুটো মাথার বালিশ রয়েছে, দেখেন একেবারে রেডিমেড থাকবে। আর কি পরিমাণে আমাদের বেডশিটের কালেকশন চলে আসছে। আমরা কিন্তু সবসময় নিত্য নতুন কালেকশন নিয়েই কাজ করি। এটার প্রাইসও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো সবাই শপে আসেন, ভিজিট করেন। আমাদের অনলি ফর হেড শোরুমে, আদারওয়াইজ কোনো শোরুমে বেডশিট নেই। হেড শোরুমে চলে আসবেন, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। নিজের ঘরটাকে সুন্দর করে স্মার্টনেস ভাবে সাজাবেন সবাই, কারণ ঈদকে কেন্দ্র করে ঈদকে কেন্দ্র করে অনেক আপুরাই ঈদের দিন বেড়াইতে আসে বা গেস্ট আসে। সুন্দর যদি একটা বেডশিট হয় তাহলে তো আর কিছুই লাগে না। এই দেখেন মাশাআল্লাহ, এটাও ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা বেডশিট এগুলো থাকবে হচ্ছে কি সাইজ, এগুলা থাকবে ছয়শো পঞ্চাশ টাকারগুলো থাকবে সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট আট ফিট
এই দেখেন এটাও কিন্তু just looking like a wow, very nice colour. তারপরে চলে যাব সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে কি রয়েছে, অনেক সুন্দর সুন্দর সেভেন হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে কালারগুলো, কম্বিনেশনগুলো জাস্ট দেখে নিব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু সুন্দর সুন্দর কালারগুলো আগে উপভোগ করতে পারবেন। এই দেখেন ফাইনালি এটা কিন্তু হচ্ছে এক প্যানেলের মধ্যে সেভেন হান্ড্রেড ফিফটি টাকা, only for seven hundred fifty টাকা, একের পর এক থাকছে।
হোলসেল
হোলসেল প্রাইসে যারা কেনাকাটা করবেন, হোলসেল প্রাইসে কেনাকাটা করবেন একেবারে Billal Enterprise থেকে। এটাও কিন্তু হচ্ছে মাস্টার কালার, মাশাআল্লাহ এই কালারটাও পারফেক্ট, এটাও কিন্তু সেম প্রাইসে থাকবে। চলে আসেন, আজ স্টক কিন্তু সীমিত, তো হচ্ছে যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু পাচ্ছেন।
স্টক সীমিত এসে পড়েন।
এই কালারটা কিন্তু একেবারে স্মার্টনেস কালার চলে আসবে, এটাও কিন্তু সেভেন হান্ড্রেড ফিফটি টাকা।
বলে দেন আজকে শপে আসলে এক পিসও আমরা হোলসেলে দিয়ে দিব, এক পিস।
তো আজকে যারা শপে আসবেন, আজকে যারা চান্দাতে শপে আসবেন তারা কিন্তু এক পিস হলেও আপনারা হোলসেল প্রাইসে পাবেন। সাতশো পঞ্চাশ টাকায় এক পিস থেকে দশ পিস পনেরো পিস, যে আর যত পিস ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। তো হচ্ছে চলে আসেন আপুরা, এক পিস থেকে শুরু করে সবাই নিতে পারবেন, কারণ সাতশো পঞ্চাশ টাকা এক পিসও কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এটা সবসময়
এটা কিন্তু সবসময় অফারটা থাকে না, বাট আজকে চান্দাত উপলক্ষে আপনাদের জন্য ধামাকা থাকছে যে এক পিস হলো সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যারা ঢাকা সিটির ভিতরে রয়েছেন দ্রুত শপে চলে আসেন ইনশাল্লাহ।
তো হচ্ছে আরো দুইটা কালার রয়েছে, দেখিয়ে শেষ করব। ডিসপ্লে করা রয়েছে আমাদের শোরুমে। ফাইনালি এই কালারটা বেস্ট একটা কালার, অনেক সুন্দর একটা কালার। ফাইনালি এটা কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এক পিসও নিতে পারবেন। এই সাতশো পঞ্চাশ টাকাগুলো সাইজ হবে সাড়ে সাত ফিট বা আট feet, King size, যে কোনো বেডে আপনারা বিছাতে পারবেন।
king size.
লাস্ট ওয়ান একটা কালার ছিল যেটা আপনাদের রিকোয়েস্টেড কালার। দেখেন কফির সাথে কতটা সুন্দর স্মার্টনেস একটা ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।